মরেছি পিরিতে পড়েছি,
মরেছি মরেছি পিরিতে পড়েছি,
মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, পরশ বাবার পিরিতে হইলাম দেওয়ানা,
পরশ বাবার প্রেমে হইলাম দেওয়ানা। আমি মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, পরশ বাবার প্রেমে হইলাম দেওয়ানা, পরশ বাবার প্রেমে হইলাম দেওয়ানা।
শয়নে স্বপনে ধ্যান জাগরণে,
আমার শয়নে স্বপনে ধ্যানে জাগরণে,
শয়নে স্বপনে ধ্যান জাগরণে, পরশ চাঁদে ছাড়া কিছুই দেখি নাই, আমার পরশ চাঁদে ছাড়া কিছুই দেখি না।
মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, মরেছি মরেছি প্রেমেতে পড়েছি,
আমার
আমার পরশ চাঁদের প্রেমে হইলাম দেওয়ানা, দয়ালের প্রেমে হইলাম দেওয়ানা।
আমার কি জাদু ওই রূপের মাঝে আমার পাগল কইরাছে,
কি জাদু ওই রূপের মাঝে,
আর কি জাদু ওই রূপের মাঝে আমার পাগল কইরাছে, কি মায়া আছে ওই রূপের মাঝে,
ওরে কি মায়া আছে ওই রূপের মাঝে,
মায়া আছে রূপের মাঝে, পরশ চাঁদের ছবি ভুলতে পারি না, আমার পরশ বাবার ছবি ভুলতে পারি না। মরেছি মরেছি পড়েছি,
মজেছি মজেছি প্রেমেতে পড়েছি, আমার পরশের প্রেমে হইলাম দেওয়ানা, মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানা।
দেশের লোকে আমায় বলে যে মন্দ, তাতে আমার পারে আনন্দ,
দেশের লোকে আমায় বলে যে মন্দ, তাতে জাগে প্রাণে আনন্দ।
আর পাড়ার লোকে আমায় বলে যে মন্দ, তাতে আমার পারে আনন্দ, ওদের সঙ্গে নাই সম্বন্ধ, তাদের সঙ্গে নাই সম্বন্ধ, পীড়িতের মর্ম ওরা তো জানে না, পীড়িতের মর্ম ওরা তো বুঝে না।
আমি মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানা, পরশ চাঁদের প্রেমে হইলাম দেওয়ানা।
হেমায়েত সরকার পীড়িতের মরা, বুঝবি না লো সজনী তোরা।
হেমায়েত সরকার পীড়িতের মরা,
হেমায়েত সরকার পীড়িতের মরা, বুঝবি না লো সজনী তোরা।
আমারই জানে জান দয়াল পরশ চান,
আমারই জানের জান দয়াল পরশ চান,
আমারই জানে জান দয়াল মন্নান চান, দয়া করে আমায় দূরে রেখো না, দয়া করে আমায় দূরে রেখো না। মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, মরেছি মরেছি
আমি মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, পরশের প্রেমে হইলাম দেওয়ানা, দয়ালের প্রেমে হইলাম দেওয়ানা, মুর্শিদের প্রেমে হইলাম দেওয়ানা।
আবার মরেছি মরেছি প্রেমেতে পড়েছি,
মরেছি মরেছি প্রেমেতে পড়েছি,
মরেছি মরেছি প্রেমেতে পড়েছি, পরশ বাবার প্রেমে হইলাম দেওয়ানা, পরশ বাবার প্রেমে হইলাম দেওয়ানা, হবে না হইলাম হবে না হইলাম দেওয়ানা। আমার এই গানের মধ্যে আমার এই গানের মধ্যে এসে অনেক অনেকগুলো টাকা দিয়েছে আমার করিম ভাই, আমার ছোট ভাইয়ের মতো আমাকে পাঁচশত টাকা দিয়ে আমাকে সম্মানিত করেছে। সর্বচরণে ভক্তি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আমার পরশ বাবার উরুস সারা জীবন যেন থাকে, তার ভক্তবৃন্দ যারা আছে সর্বচরণে ভক্তি রইল। ধন্যবাদ সকলকে।
আসলে যদিও সময়ের সাথে আমরা কেউ পেরে উঠতে পারি না, আজানের সময় খুব নিকটে। যদিও ইচ্ছা ছিল আজিজুলের মুখ থেকে একটি গান শুনব, কিন্তু সময়ের সাথে আমরা আর পারতেছি না। না, পাঁচ মিনিটে গান হয় না, কারণ আজকে শেষের দিন, তবারকেরও একটু ব্যবস্থা আছে। আর আমি মনে করি যে তবারকটা দিতে গেলে একটু সময় লাগবে না। আজিজুল একটা গান করুক, আমরা যারা আছি আমরা তবরকটা আপনাদের মাঝে পৌঁছে দেই হাতে হাতে, যাতে করে আপনাদের গানও।